আমার সামনে দাঁড়িয়ে আছে দুটি পথ, একটা মৃত্যুতে, আরেকটা জীবনের লড়াইতে। মৃত্যু মানে তিলে তিলে পুড়ে যাওয়া নয়, বরং এ জ্বালা বাঁচার চেয়ে নিঃশ্বাস থেমে যাওয়াই সহজ হয়। অন্য পথটা কঠিন, তবুও আমাকে হাঁটতে হবে, কারণ কাঁধে চাপা কোটি টাকার ঋণ আর হৃদয়ে জমা ব্যর্থতার শত গ্লানি। আমি জানি কেউই আমার নয়, আর এ কষ্টে কেউ পাশে এসে দাঁড়াবে না, এমনকি নিজের রক্তও না। আমার কান্না তাদের কাছে হয়ে উঠবে দুর্বলতা, আর সেই দুর্বলতা হবে তাদের হাতিয়ার, যা দিয়ে তারা প্রতিদিন আঘাত করে যাবে আমার অস্তিত্বে। তাই আমি চুপ, তাই আমি নীরব, কারণ পৃথিবীর মানুষ ভাষা বুঝে না কষ্টের কান্নার, তারা শুধু বুঝে সাফল্যের করতালি। আমি জানি মরেও শান্তি নেই, কারণ আমি কাপুরুষতার ছায়া মরতে চাই না। আমি চাই বীরের মতো বাঁচতে, যে লড়েছে, জ্বলে পুড়ে ছাই হয়েও আশার আলো বাঁচিয়ে রেখেছে। হয় আমাকে কোটি টাকা কামাই করতে হবে, নয়তো পৃথিবীর কাছে আমি চিরকাল হেরে যাব। আর আমি হার মানতে শিখিনি। আমার গল্প শেষ হবে না ব্যর্থতা, আমার গল্প হবে সাফল্যের আগুনে পোড়া এক ইতিহাস। তুমি টাকার পেছনে ছোটো, একদিন এ পৃথিবী তোমার পিছনে ছুটবে, আর সেদিন তুমি একা নও, তুমি হয়ে উঠবে অনেক হতাশ হৃদয়ের প্রেরণা।